রাজারচর উচ্চ বিদ্যালয় কর্তৃক আজকের এই পিঠা উৎসবে দূর দূরান্ত থেকে যারা এসেছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি ধন্যবাদ। পিঠা বাঙালিদের জন্য একটা ঐতিহ্যবাহী খাবার। সেদিক চিন্তা ভাবনা করে আমি দেখলাম যে এই পিঠা উৎসবটা দরকার আছে আমাদের, কারণ এমন এক সময় আসবে যে এই পিঠা কালের বিবর্তনে হারিয়ে যাবে। তাই আমরা চাই না আমাদের এই ঐতিহ্যবাহী খাবার এই পিঠাপুলি কালের বিবর্তনে হারিয়ে যায়, কারণ এটা বাঙালি অনেক ভালোবাসে, পিঠাপুলিকে বাঙালি অনেক ভালোবাসে। তাই আমরা এই পিঠাপুলির ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য রাজারচর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আজকের এই আয়োজন করেছি। তাই আমি লক্ষ্য করছি যেখানে এলাকার লোকজন আছে, দূর দূরান্ত থেকে লোকজন আছে, স্বতঃস্ফূর্তভাবে তারা পিঠা কিনছে এবং তারা পিঠা খাচ্ছে। সবার মুখে একটা উৎসবমুখর পরিবেশ বাস করছে। এই পিঠা উৎসবের ব্যাপারে আমাদের যে ম্যানেজিং কমিটির সদস্য আমাদের আনোয়ার ভাই, সে আমাদেরকে অনেক অনেক সাহায্য করেছে। আমাদের প্রধান শিক্ষক সাহেব আমাদেরকে সাহায্য করেছে, সহকারী শিক্ষক যারা আছে, অন্য স্টাফ যারা আছে, তারা এই ব্যাপারে খুবই আগ্রহী ছিল এবং সবাই আমাদেরকে সাহায্য করেছে। আমাদের ছাত্রছাত্রীরা তো অত্যন্ত আগ্রহীশীল, তারা তারা নিজ হাতে পিঠা বানিয়ে আজকে আমাদের দেশবাসীকে এই পিঠা উপহার দিচ্ছে। তা আমরা মনে করি, এই দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, ভবিষ্যতে যেন তারাও যেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই পিঠা উৎসবের আয়োজন করে, কারণ আমরা এই পিঠা পুলি যে বাঙালি ঐতিহ্য খাবার, এটাকে হারিয়ে যেতে দেবো না। আমরা যদি দেশবাসী সাহায্য করে, এলাকাবাসী সাহায্য করে, পরবর্তীতে আমরা আরও বড় পরিসরে বিস্তারভাবে পিঠা উৎসবের আয়োজন করবো ইনশাল্লাহ। যাই হোক, আমরা এলাকাবাসী সবাই যারা আছে সবার কাছে দোয়া চাচ্ছি। আমার অনেক পুরাতন স্টুডেন্ট আছে, এরা আমাদেরকে সাহায্য করতেছে। এলাকার লোক যদি সাহায্য করে, আমরা পরবর্তী বছর আরও ভালো পরিবেশে আরও ভালোভাবে এই পিঠা উৎসবের আয়োজন করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।